আলহামদুলিল্লাহ। প্রিয় শিক্ষার্থী, অনলাইন ক্লাসে উপস্থিত শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আজকে আমরা অনলাইন ক্লাসে আমি মোহাম্মদ বিল্লাল হোসাইন, সহকারী শিক্ষক বিজ্ঞান, মোসলেমাবাদ আলিম মাদ্রাসা। আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি রসায়ন বিজ্ঞানের নবম দশম শ্রেণীর রসায়ন বিজ্ঞানের হাইড্রোকার্বন হাইড্রোকার্বন সম্পর্কে। হাইড্রোকার্বনটা আসলে কি? হাইড্রোকার্বন বলতে আমরা বুঝি যে যে যৌগের মধ্যে শুধুমাত্র কার্বন এবং হাইড্রোজেন আছে তাকে আমরা হাইড্রোকার্বন বলবো। যে যৌগের মধ্যে শুধু কার্বন এবং হাইড্রোজেন আছে তাকে আমরা হাইড্রোকার্বন বলবো। আর যে যৌগের মধ্যে শুধু কার্বন আছে কিন্তু হাইড্রোজেন নাই তাকে আমরা বলবো জৈব যৌগ। তাহলে জৈব যৌগের সংজ্ঞা হইতেছে যে কার্বন সম্মিলিত যৌগকে বলবো আমরা জৈব যৌগ, আর কার্বন এবং হাইড্রোজেন সমন্বয়ে গঠিত যৌগকে আমরা বলবো হাইড্রোকার্বন। তাহলে যেমন মিথেন এবং ইথেন, তাহলে দুইটি যৌগের নাম লিখলাম, একটা নাম হলো মিথেন, একটা নাম হলো ইথেন। তাহলে এই মিথেন যৌগের মধ্যে শুধু কার্বন এবং হাইড্রোজেন আছে, এবং ইথেন যৌগের মধ্যে শুধু কার্বন এবং হাইড্রোজেন আছে। যেমন প্রোপেন, পেন্টেন, বিউটেন, অসংখ্য যৌগ আছে। তাহলে যে সমস্ত যৌগের মধ্যে আমরা হাইড্রোজেন এবং কার্বন এই দুইটি মৌল পাবো সেই সমস্ত যৌগকে আমরা বলবো হাইড্রোকার্বন। আর যে সমস্ত যৌগের মধ্যে শুধু কার্বন পাবো সেই সমস্ত যৌগকে বলবো আমরা জৈব যৌগ। তাহলে হাইড্রোকার্বন সম্পর্কে আমরা আজকে একটু আলোচনা করব। হাইড্রোকার্বন প্রধানত দুই প্রকার, যেমন এলিফ্যাটিক হাইড্রোকার্বন এবং অ্যারোমেটিক হাইড্রোকার্বন। অ্যালিফ্যাটিক অ্যালিফ্যাটিক শব্দটি এসেছে তেলজাত তেলজাত পদার্থ বা চর্বি জাতীয় পদার্থ থেকে। যেমন যে যে প্রাণী দেহের চর্বিজাত অংশ থেকে এলিফ্যাটিক শব্দটা এসেছে। এই এলিফ্যাটিক আবার অ্যালিফ্যাটিক হাইড্রোকার্বন যেমন methane, ethane, pentane, ethene, ethyne, এগুলি হইতেছে অ্যালিফ্যাটিক হাইড্রোকার্বন। অর্থাৎ যে সমস্ত যৌগে কার্বন এবং হাইড্রোজেন সমন্বয়ে গঠিত যে সমস্ত যৌগের কার্বন প্রান্ত দুই প্রান্তে মুক্ত থাকবে সেই সমস্ত যৌগকে আমরা বলবো অ্যালিফ্যাটিক হাইড্রোকার্বন। আর যদি কার্বন চক্রাকারে বদ্ধ থাকে তাহলে আমরা বলবো অ্যারোমেটিক হাইড্রোকার্বন। আচ্ছা, অ্যালিফ্যাটিক হাইড্রোকার্বন দুই প্রকার, একটা হলো মুক্ত শিকল হাইড্রোকার্বন এবং বদ্ধ শিকল হাইড্রোকার্বন। মুক্ত শিকল হাইড্রোকার্বন তাহলে যে সমস্ত হাইড্রোকার্বনের যে সমস্ত হাইড্রোকার্বন যৌগের প্রান্ত কার্বনের দুই প্রান্ত মুক্ত থাকবে সেই সমস্ত যৌগকে বলবো আমরা মুক্ত শিকল হাইড্রোকার্বন। আর যে সমস্ত কার্বন যে সমস্ত যৌগের কার্বন যদি দুই প্রান্ত বদ্ধ থাকে তাহলে আমরা বলবো বদ্ধ শিকল হাইড্রোকার্বন। এখন বদ্ধ শিকল হাইড্রোকার্বন দুই দুই ধরনের হতে পারে, যেমন সম্পৃক্ত বদ্ধ শিকল হাইড্রোকার্বন, এটা হইতেছে সাইক্লোপ্রোপেন, কার্বন তিনটি কার্বন তিনটি কার্বনের দু প্রান্তই বদ্ধ সাইক্লোপ্রোপেন। আবার এই দুই প্রান্ত বদ্ধ থাকা অবস্থায় দুই ধরনের হয়, যদি কার্বনে কার্বনের মাঝে একক বন্ধন হয় তাহলে সাইক্লোপ্রোপেন, আর যদি দ্বিবন্ধন হয় তাহলে সাইক্লোপ্রোপিন। আচ্ছা, এই সাইক্লোপ্রোপেন শেষে এন যুক্ত, এখানে সাইক্লোপ্রোপিন এখানে ইন যুক্ত, শেষে ইন উজ্জ আছে, এখানে এন উজ্জ আছে। এখানে এই সাইক্লোপ্রোপেন এন উজ্জ থাকার কারণে এটা অ্যালকেন গ্রুপ থেকে এসেছে, আর সাইক্লোপ্রোপিন শেষে ইন থাকার কারণে এটা অ্যালকা অ্যালকিন গ্রুপ থেকে এসেছে। আচ্ছা, তারপরে আমরা মুক্ত শিকল হাইড্রোকার্বন নিয়ে আলোচনা করব। সেটা মুক্ত শিকল হাইড্রোকার্বন দুই প্রান্তে মুক্ত থাকবে, যেমন বিউটেন, পেন্টেন, অকটেন, ননেন, ডেকেন। আচ্ছা, মুক্ত শিকল হাইড্রোকার্বন আবার দুই প্রকার, যেমন সম্পৃক্ত মুক্ত শিকল হাইড্রোকার্বন এবং অসম্পৃক্ত মুক্ত শিকল হাইড্রোকার্বন। সম্পৃক্ত মুক্ত শিকল হাইড্রোকার্বন হইতেছে যেমন প্রোপেন এবং পেন্টেন, হেক্সেন, বা কার্বনের দুই প্রান্তে কি আছে, মুক্ত আছে। অসম্পৃক্ত মুক্ত শিকল হাইড্রোকার্বন, অসম্পৃক্ত কাকে বলে? যে সমস্ত হাইড্রোকার্বনের মাঝে, যে সমস্ত হাইড্রোকার্বন যৌগের কার্বন কার্বনের মাঝে যদি দ্বিবন্ধন হয়, একটা কার্বন কার্বন কার্বনের মাঝে যদি দ্বিবন্ধন হয় এবং ত্রিবন্ধন হয়, এক একের অধিক দ্বিবন্ধন এবং ত্রিবন্ধন থাকতে পারে, তাহলে এটা এই বন্ধন গঠিত যৌগকে আমরা বলবো অসম্পৃক্ত মুক্ত শিকল হাইড্রোকার্বন। আর যদি একক বন্ধন হয়, একক বন্ধন হয় তাহলে আমরা বলবো এটা কি সম্পৃক্ত মুক্ত শিকল হাইড্রোকার্বন। যদি একক বন্ধন হয়, কার্বন কার্বনের মাঝে যদি একরকম একক বন্ধন হয়ে কার্বন সংযুক্ত হতে থাকে তাহলে আমরা এটা বলবো সম্পৃক্ত মুক্ত শিকল হাইড্রোকার্বন। আর যদি কার্বন কার্বনের মাঝে যদি কি হয়, দ্বিবন্ধন আসে, একের অধিক বন্ধন আসে এবং ত্রিবন্ধন আসে, তাহলে আমরা বলবো অসম্পৃক্ত মুক্ত শিকল হাইড্রোকার্বন। আর কার্বন কার্বন যদি চক্রাকারে হয়, চক্রাকারে যৌগ গঠন করে, যেমন একে কার্বন, এখানে কার্বন, পাঁচ ছয় সাত, এরকম একটা যৌগের মধ্যে যদি কার্বন থাকে তাহলে আমরা বলবো Aromatic hydrocarbon. Aromatic হাইড্রোকার্বনের একটা কার্বনের একটা কার্বনের একক বন্ধন এবং তারপরে দ্বিবন্ধন থাকবে, তারপরে দ্বিবন্ধন থাকবে। যেমন বেনজিন, বেনজিনের গঠন এরকম। তাহলে আমরা লিখতে পারি যে বেনজিন একটি কার্বন থেকে আর একটা কার্বনের একক বন্ধন, তারপরে আবার দ্বিবন্ধন, এবং একটা কার্বন প্রত্যেকটা কার্বনের সাথে এইভাবে আবদ্ধ হয়ে চক্রাকারে ঘুরে আবদ্ধ হয়েছে। আবদ্ধ হওয়ার পরে যে বলয় গঠন করছে, এই বলয় গঠন করার নাম হইতেছে কি অ্যারোমেটিক হাইড্রোকার্বন। তাহলে অ্যারোমেটিক হাইড্রোকার্বনের উদাহরণ দিতে বেনজিন। আর অ্যালিফেটিক হাইড্রোকার্বন পড়লাম, তাহলে আমরা কয় প্রকার? দুই প্রকার, মুক্ত শিকল হাইড্রোকার্বন, বদ্ধ শিকল হাইড্রোকার্বন। এবং মুক্ত শিকল হাইড্রোকার্বন হইতেছে দুই প্রকার, যেমন সম্পৃক্ত মুক্ত শিকল হাইড্রোকার্বন এবং অসম্পৃক্ত মুক্ত শিকল হাইড্রোকার্বন। আচ্ছা, সম্পৃক্ত মুক্ত শিকল হাইড্রোকার্বন উদাহরণ দিতেছে propane, pentane, hexane, octane, nonane, decane. এবং অসম্পৃক্ত মুক্ত শিকল হাইড্রোকার্বনের উদাহরণ হইতেছে ইথিন, ইথাইন, প্রোপাইন এগুলি। তাহলে আমরা হাইড্রোকার্বনের শ্রেণী বিভাগ সম্পর্কে একটু জানলাম। তাহলে তোমাদের আগামী ক্লাসের জন্য এবং করোনা মহামারীর পরে যে তোমরা ক্লাসে উপস্থিত হবা, সেই ক্লাসে এই হাইড্রো বাড়ির কাজ দিও। বাড়ির কাজ হইতেছে বাড়ির কাজ হইতেছে যে হাইড্রোকার্বনের শ্রেণী বিভাগ আলোচনা করো। বাড়ির কাজ, বাড়ির কাজ হইতেছে হাইড্রোকার্বনের শ্রেণী বিভাগ বর্ণনা করো। এই বাড়ির কাজটি খাতায় লিখে আগামী করোনা মহামারী করে যদি ক্লাস উপস্থিত হয়ে তোমাদের প্রিয় শিক্ষককে খাতায় লিখে দেখাবা। এই বাড়ির কাজটি খাতায় লিখে নাও। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বন্ধ করে আবার চালু।